সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। আল্লাহকে বলল, শোনো, তোমার জানায় দেই, তোমার বান্দাদেরকে কেমনে আমি শয়তান প্রতারিত করব। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম, আমি প্রথমে সামনের দিক থেকে ওদেরকে প্ররোচনা দিব, এরপরে খালফিহিম, পিছনের দিক থেকে আমি ওদেরকে প্রতারিত করব, প্ররোচনা দিব। আইমানিহিম শামাইলিহিম, ডান দিক থেকে দিব, বাম দিক থেকে দিব। তার মানে হলো চতুর্দিক থেকে ওদেরকে আমি প্রতারণা করব। কিন্তু ওরা যদি আল্লাহর খাঁটি বান্দা হয়, এই প্রতারণার জালে কখনো মুমিনদেরকে ও ফাঁসাতে পারবে না, ঠিক না বেঠি? আটকাতে পারবে না যদি আপনি মুমিন হন। আর যদি আপনার মনটা দুর্বল হয়, ইমানের মধ্যে যদি সেই জোর না থাকে, শয়তানের কাছে, ইবলিসের কাছে আপনি হেরে যাবেন। আমরা কি কেউ ইবলিসের কাছে হেরে যেতে চাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, শোনো, কানা মিনাল জিন্নি ফাফাসাকা আন আমরি রাব্বিহি, ও কিন্তু আল্লাহর হুকুম অমান্য করলো, সেজদা না করে। এরপর আল্লাহ জানায় দিলেন, আফাতাত্তাখিযুনাহু ওয়া যুররিয়াতাহু আউলিয়া মিন দুনি। আল্লাহ বলেন, ওই শয়তান আর তার বংশধরদেরকে কি তোমরা অভিভাবক হিসাবে মেনে নিবা? আল্লাহ আপনার আমার কাছে প্রশ্ন করেছেন, মেনে নিব আমরা? এখন এই তাফসীরের মধ্যে সূক্ষ্ম একটা ব্যাপার আছে। আল্লাহ বললেন আফাতাত্তাখিযুনাহু, হু মানে হচ্ছে শয়তান। তোমরা কি শয়তানকে অভিভাবক, অযুররিয়াতাহু, এবং তার বংশধরদেরকে অভিভাবক হিসাবে মেনে নিবা? এখন কথা হলো, বংশধর বলতে তো বোঝায় যে আমার স্ত্রী, সন্তান, সন্ততি, এদেরকেই তো বংশ বোঝায়। তার মানে শয়তানের কি বউ আছে? জেনে বলবেন কিন্তু। তাহলে কি শয়তানের সন্তান সন্ততি আছে, ছেলে মেয়ে আছে? হযরত মুজাহিদ রাহিমাহুল্লাহ তিনি বলেন শয়তানের বউ আছে, ছেলে মেয়েও আছে, এবং তাদের নামও তাফসির গ্রন্থে পাওয়া যায়।
মুজাহিদ রাহিমাহুল্লাহ শয়তানের বউ আছে, ছেলে মেয়েও আছে,
তাফসিরের জালালাইনের মধ্যে শয়তানের 9টা সন্তানের নাম পাওয়া যায়।
জালালাইনের মধ্যে শয়তানের 9টা সন্তানের নাম পাওয়া যায়।
কয়টা? 9টা। আবার অনেক তাফসির কারকরা বলেছেন যে এই যুররিয়া মানে বংশধর বলতে মূলত শয়তানের সন্তানদেরকে বলা হয়েছে তা নয়, যদিও শয়তানের সাথে তেমন কোনো সম্পর্ক নাই, কিন্তু কাজগুলা করে শয়তানের, ওরাই শয়তানের বংশধর।
অনেক তাফসীরকারকরা বলেছেন মানে বংশধর মূলত শয়তানের সন্তানদেরকে বলা হয়েছে তা নয়, শয়তানের সাথে তেমন কোনো সম্পর্ক নাই, কিন্তু কাজগুলা করে শয়তানের, ওরাই শয়তানের বংশ।
তো সেই তাফসীর যদি আমরা নেই, তাহলে শয়তানের বংশধর কি এখন আছে না সব মরছে? গ্রামে গ্রামে মোড়ে মোড়ে আছে না নাই? ওই তাফসীর মাহফিলে যারা 144 জারি করে ওরা কারা? একে আমি বলছি, আমি কোরআনের কথা। সূরা কাহাফের কত নম্বর আয়াত? 50 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, আফাতাত্তাখিজুনাহু ওয়া যুররিয়াতাহু, তোমরা কি শয়তান আর তার বংশধরদেরকে অভিভাবক হিসেবে মেনে নিবা? তার মানে তাদের কথা কি মেনে নিবা? তার মানে তাফসীর কারকরা যেটা বোঝাতে চান যে শয়তানের কাজ যারা করে ওরাই মূলত শয়তানের ওই কাজের সূত্রে বংশধর। ওগুলো আছে, এখন আছে। মাহফিল যখন আয়োজন করা হয়, যখন মাহফিলের জন্য মানুষের দ্বারে দ্বারে যাওয়া হয়, এমন কিছু মানুষ যায় যাদের বাড়ি আছে, গাড়ি আছে, সমাজে সম্মান নিয়ে বেঁচে আছি, তারাও মাহফিল সফল করার জন্যে 100 টাকা 200 টাকা চাওয়ার জন্য মানুষের বাড়িতে যায়। এই টাকা দিয়া বাজার করে না, এই টাকা দিয়া ফ্ল্যাক্সি লোড করে না, I top up করে না। তার মানে এই টাকা তারা এজন্যই আনে যে যাতে জান্নাতের বাগান সুন্দর করে সাজাতে পারে, আর এই বাগানে আল্লাহর কথাগুলো মানুষকে শোনাতে পারে, ঠিক না বেঠি? এই মানুষগুলিকে একদল বলে যে একটা ব্যবসা শুরু করেছ, এমন কথা যদি বলে, সূরা কাহাফের 50 নম্বর আয়াতের তাফসীর জেনে আপনি বুঝে নিবেন ওটা শয়তানের বংশধর। আমার কথা। এবার যদি বাড়ি থেকে রওনা হন, পথিমধ্যে দেখা হয়, বলে কই যাও? তাফসীর মাহফিলে। বলে ওই জায়গায় সবাই নষ্ট না করে চলো অন্য জায়গায় যাই। বুঝে নিবেন ওরা টাটকা শয়তানের বংশধর। আপনি ভালো কাজ করতে গেলে, ইসলামী আন্দোলন করতে গেলে মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে রাখা হয়, আপনি বুঝে নিবেন যে মামলা ঠুকে দিল, আর যারা ওই মামলার তদবির করলো ওগুলো সব টাটকা শয়তানের বংশধর। কথা বলেন না কেন? আমার বন্ধুগণ, বুঝে নিতে হবে ন্যায়ের পক্ষে যারা থাকবে তারাই হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাঁটি বান্দা, আর ন্যায়ের বিপক্ষে যারা থাকবে, অন্যায়ের পক্ষে যারা থাকবে, তার দাড়ি যতই লম্বা হোক, টুপি যতই উঁচা হোক, বুঝে নিতে হবে এই আয়াতের আলোকে কাজের কারণে, কাজের সূত্রে ও কিন্তু শয়তানেরই বংশধর।